বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। AIS mom cooking and ব্লগের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার ওনার জন্য রান্না করছি কাঁচকলা দিয়ে রুই মাছের একটি মজার ঝোল। সে কিন্তু কাঁচকলা ভীষণ পছন্দ করে, তাই রান্না নিয়ে অন্য কিছু চিন্তা ভাবনা না করেই বসে পড়লাম রান্না করার জন্য। যেহেতু আজকে মজার এক আইটেম হচ্ছে কাঁচকলা, তো চলুন তাহলে রান্না করে নিই। তো আমি কিন্তু আগে পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে মাছ দিয়ে হালকা আরেকটু ভেজে নিয়েছি মাছসহ। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো ধরনের কাঁচামরিচ ব্যবহার করিনি। ভাইরে ভাই, যে দাম কাঁচামরিচের 400 টাকা কেজি, এখন তো আমরা কোনোভাবেই কাঁচামরিচ কিনে খাওয়ার আর যোগ্যতাই নাই। যাই হোক, যদি গাছ থাকতো তাহলে বেশি ভালো হতো, যেহেতু নাই কিছু করার নাই। তো দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচ আর হলুদ গুঁড়া। এটা কিন্তু যে যেরকমভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। আর আজকে কিন্তু বিশেষ একটা জিনিসে রান্না করছি, অবশ্যই সবাই লক্ষ্য করে থাকবেন। আজকে কিন্তু মাটির হাঁড়িতে রান্না করছি বা মাটির কড়াইতে। তো মাটির কড়াইতে রান্না করলে দেখা যায় যে অনেক মজা হয় যে কোনো তরকারি। তো মাছটা দিয়েই কিন্তু হালকা একটু পানি দিয়ে খুব ভালোভাবে 10 মিনিট আমি কষিয়ে নিয়েছি, কারণ কষানোটা যত ভালো হবে ততই কিন্তু ভালো, মানে রান্নাটাও স্বাদ হবে। তো উঠানোর সময় মাছগুলো যখন কষানো শেষ, উঠানোর সময় ভেঙে গেছে, 3টে থেকে 4টা মাছ হয়ে গেছে, কিছু করার নেই। তারপরে দিয়ে দিয়েছি কাঁচকলা আর হলুদ। আর হ্যাঁ, কাঁচকলা একটা টিপস আপনাদের জানাই, সেটা হচ্ছে কাঁচকলা অনেকেই কালোর জন্য, মানে কালো তরকারি কালো হয়ে যায় দেখে খেতে চায় না। তো এভাবে মানে কাঁচকলাটা যখন কাটবেন বা পানির মধ্যে যখন রাখবেন তখন কিন্তু একটু হলুদ দিয়ে রাখতে পারেন, এতে করে কাঁচকলা কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এখানে যেহেতু আমি 3 মিনিটের ভিডিও করছি, এখানে কিন্তু অনেক সময় লেগেছে, যার কারণে সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া হয়নি, অনেকটা কাটিং কুটিং করে দেওয়া হয়েছে, যার জন্য কষাতে আমি কিন্তু অনেক কষাই, যে কোনো মাছ মাংস বা সবজি অনেক কষিয়ে কষিয়ে রান্না করি। তো এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছি, পানিও দিয়েছি প্রায় 2 কাপের সমপরিমাণ। আর এই মাটির হাঁড়িটা ব্যবহার করার সময় কিন্তু অবশ্যই একদম অল্প আঁচে তেল দিয়ে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিট। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আর কালারটাও কিন্তু অসাধারণ বা সুন্দর হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আগের চাইতে। যাই হোক, রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর যারা সম্পূর্ণ ভিডিও দিকে পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন আর সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিয়ে থাকবেন। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, আর দুপুরবেলা যেহেতু হয়েছে খেতে হবে। তো আজকের মতো আপনাদের সাথে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।